যারা সঠিকভাবে মানুষকে ভালোবাসে, যারা মানুষের কল্যাণ করছেন, তাদের মধ্যেই ভগবান রয়েছেন,
না না, তাদের মধ্যে নয়, প্রত্যেক মানুষের মধ্যেই আছে।
প্রত্যেকের মধ্যেই রয়েছেন।
প্রত্যেকের আপনার আল্লাহ ভগবান ঈশ্বর আপনার মধ্যেই আছে। আপনারও যা কিছু আছে আমারও তাই কিছুই আছে। আমি সাধক বলি আমার মধ্যে আল্লাহ ভগবান আছে, আপনার মধ্যে নাই, তা নয়, সবার মধ্যেই আছে। সেই জন্য একটা মাস্টার ধরে জেনে নিতে হয় কোথায় কি আছে।
গুরু ধরতে হয়।
মাস্টার, সেটাই হচ্ছে গুরু। আমরা বলি গুরু, কেউ বলে মাস্টার একজন।
আমরা পরের গানে যাব। কি গান শুনবো?
আমার মন চোরারে কোথায় পাই, একদম লালন সাঁইজির গান।
এটাও লালন সাঁইয়ের গান।
আমার মন চোরারে কোথায় পাই, কোথা পাই মন আমি কি দিয়ে বোঝাই। আমার মন চোরারে কোথায় পাই, আমার মন চোরারে কোথায় পাই, কোথা পাই মন আমি কি দিয়ে বোঝাই। আমার মন চোরারে কোথায় পাই, আমার মন চোরারে কোথায় পাই। নিষ্কলঙ্ক ছিলাম ঘরে, কি বা রূপ নয়নে হেরে, প্রাণীতে আর ধৈর্য নাই আমার, প্রাণীতে আর ধৈর্য নাই। সে চাঁদ বটে কি মানুষ ওগো দরদি, সে চাঁদ বটে কি মানুষ, আমি দেখে হলাম বেহুশ। সে চাঁদ বটে কি মানুষ, আমি দেখে হলাম বেহুশ। থেকে থেকে ওই রূপ মনে পড়ে তাই আমার, থেকে থেকে ওই রূপ মনে পড়ে তাই আমার। মন চোরারে কোথায় পায় আমার, মন চোরারে কোথায় পায়। রূপের কালে আমায় দংশিলে, এ বিষ উঠিল ব্রহ্ম নলে, কেমনে এই বিষি নামাই আমি, কেমনে এই বিষি নামাই। রূপের কালে আমায় দংশিলে, বিষ উঠিল ব্রহ্ম নলে, কেমনে এই বিষ নামাই। ও বিষ গাঠরি করা না যায় হারা, সে বিষ গাঠরি করা না যায় হারা, কি করবে সেই কবিরাজ গোসাই আমার, কি করবে সেই কবিরাজ গোসাই। আমার মন চোরারে কোথায় পায়, আমার মন চোরারে কোথায় পায়।
মন বুঝে ধন দিতে পারে কে আছে এই ভাবি নগরে, কার কাছে আমি প্রাণ জোড়াই, কার কাছে এই প্রাণ জোড়াই। মন বুঝে ধন দিতে পারে কে আছে এই ভাবি নগরে, কার কাছে এই প্রাণে জোড়াই আমি, কার কাছে এই প্রাণে জোড়াই। যদি গুরু দয়াময়, ওগো দয়াময়, দয়াময় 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 দয়াময়, যদি গুরু দয়াময় আমার এই অনলিনী ভাই, যদি গুরু দয়াময় আমার এই অনলিনী ভাই, ফকির লালন বলে তার সেই তো উপায় ওরে। যদি গুরু দয়াময় আমার এই অনলিনী ভাই, আয় ফকির লালন বলে তার সেই তো উপায়। আমার মন চোরারে কোথায় পায়, আমার মন চোরারে কোথায় পায়, কোথায় পায় মন কি দিয়ে বোঝাই, আমার মন চোরারে কোথায় পায়, আমার মন চোরারে কোথায় পায়, আমার মন চোরারে কোথায় পায়।
আমার মন চোরারে কোথায় পায়, মানে সাঁইজিও খুঁজছেন তিনি কোথায়, মন চুরি যিনি করেছেন।
বলেন। অবশ্যই। লালন সাঁইজি বললেন, বাবা আমার হলো না তোমরা দেখো। তাহলে সাঁইজি বললেন, বাবা আমার হলো না তোমরা দেখো। তাই মন চোরা, কে আমাকে এই রসের মধ্যে কে পাগল করলো, আর কে এটা বোঝালো আমাকে আমি কেন এই পথে, সেই মন চোরাটা সেটা কে?
হুম, পরমেশ্বর,
সে তো অবশ্যই
তাকে খুঁজবো কোথায়, কোথায় পাবো?
তাকে খুঁজবো আমার দেহের মধ্যেই। আমি তো বলেছি আল্লাহ ভগবান হরি কৃষ্ণ যাই বলুন আমার সমস্ত দেহের মধ্যে।
রূপের কালে আমায় দংশিলে বিষ উঠল
রূপের কালে আমায় দংশিলে বিষ উঠিল ব্রহ্ম নলে, কেমনে এ বিষ নামাই।
ব্রহ্মনলে।
রূপের কাল বলতে আমার একটা যখন যৌবন কাল আসে, তার উত্তেজনায় মানুষ যখন ব্যস্ততার মধ্যে থাকে,
হুম হুম হুম, মানে সেই জ্বালা থেকে এই বিষটাকে আমরা,
তখনই গুরু তার আগেই গুরু আশ্রয় হতে হয়। তাহলে আমি ওই রূপের কালে দংশাবে না আমাকে, আর রাস্তা সঠিক রাস্তাটা ধরতে হবে।
তার আগে আমাকে সঠিক রাস্তায় ধরতে হবে। লোকগান নিয়ে আপনারা চর্চা করছেন, আজকাল বিভিন্ন ছবিতে লোকগানের ব্যবহার হচ্ছে, কি মনে হয় আপনার?
হ্যাঁ হচ্ছে। দেখুন, আমরা কি আর গ্রাম বাংলায় গান গেতাম, সাধু সঙ্গ হতো। আমাদের বাড়ি বাংলাদেশের অনেক সাধুগুরু এসেছে। আমাদের গ্রামটা একটা নাম করা, আমি মনে করি আমাদের পশ্চিম বাংলার মধ্যে নাম করা গ্রাম গোড়ভাঙা।
ঠিকই।
এখন সারা পৃথিবী চিনছে। তার মানে বাংলাদেশের সাধু ফকিররা, বড় বড় মহাজনরা আমাদের বাড়িতে আসতেন, ওখানে সাধু সঙ্গ হতো
হুম, আচ্ছা, লোকশিক্ষা মনশিক্ষা নিয়েই সাধুসঙ্গ এইসব নিয়েই আপনাদের সময় কাটে বা আপনারা এই নিয়েই থাকেন,
একদম। তো সেই পরিবেশের মধ্যে দিয়ে আমরা বড় হয়েছি, গান বাজনা সাধুগুরুর কোলে কোলে এই মুখে এই সব দেখে বড় হয়েছি।
এইসব দেখেই দেখেই বড় হয়েছেন।
এখন আমাদের মূল উদ্দেশ্য হলো তাহলে লালন সাঁইজির এবং মহাজনের গান আমরা প্রচার করব। আমাদের উদ্দেশ্য যে এই লালন সাঁইজির দুদ্দসাই, পাঞ্জুসার, চণ্ডীদাসের পদ, এইসব গগনহর করার পদ, বিভিন্ন মহাজনের পদ, জালালের পদ, এইসব পদগুলো মানুষের কানে কানে ছড়িয়ে যাক, সেই মানেটা বুঝুক তারা, সাধারণভাবে মানে বুঝুক।
পদ। হুম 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 হুম,
সাধারণভাবে বুঝলেও এত হানাহানি, মারামারি, এত অত্যাচার থাকবে না।
হিংসা থাকে না। হুম,
আমাদের উদ্দেশ্য আমাদের চাই। কোথায় 2004 সাল থেকে বাংলা নাটক .com NGO বলে একটা আমাদের আশ্রমে যাই। ওই এনজিওতে আমাদের কিছু বন্ধুরা কাজ করত।
আচ্ছা, ইন্টারনেটের মাধ্যমে ওরা লোকসঙ্গীত ছড়িয়ে দেয়।
হ্যাঁ, বিদেশে আমাদের এই লোকগান, আমাদের একটা গান গেলাম, সেই গানের যে একটা মানেটা কি হয় সেটা তো আমরা তো ওই ভাষা, ইংলিশ ভাষায় তো বোঝাতে পারবো না।
ঠিক,
সাধারণভাবে মানে
ইন্টারপ্রেটার দরকার হয়।
একজন মাধ্যমের দরকার, সেইভাবে বলে দিলে তাদের একটু উৎসাহিত বাড়ে।
হুম হুম হুম।
এবং আমার বাড়িতে প্রতিনিয়ত বিদেশিরা আসে, প্রতিনিয়ত আমাদের আশ্রমে আসে এবং আমাকেই ঘোরাতে হয় তাদেরকে। তারা পড়াশোনার ব্যাপারে আসে, তারা জানাশোনার ব্যাপারে আসে, কেউ লেখালেখি করছে সেও আসে। সারা পৃথিবীর মানুষ আমাদের ওখানে আসে।
অনেক কথা হলো দাদা, এরপরে আমরা গান শুনবো একটা আপনার দাদু গুরু যিনি আজহার ফকির ছিলেন, তার একটা গান হয়ে যাক।
হ্যাঁ, আমি দাদু গুরুর একটা সাধনা স্তরের গান শোনাই।
মদনী লল ধরে লাফিয়ে পড়ে, বুঝি ভাঙল রে ত্রিবেণীর বান। তাই ধরিব তা কেমন করে, অধর মানুষ বইছে রে উজান। মদনী লল ধরে লাফিয়ে পড়ে, মদনী লল ধরে লাফিয়ে পড়ে, বুঝি ভাঙল রে ত্রিবেণীর বান। ধরিব তা কেমন করে, অধর মানুষ বইছে রে উজান। আমি ধরিব তা কেমন করে, অধর মানুষ বইছে রে উজান। ত্রিবেণীর তীর ধারে আবার সেই মানুষটা বসত করে, দেখো সেই মানুষটা বসত করে। হাইরে ত্রিবেণীর তীর ধারে আবার সেই মানুষটা বসত করে, দেখো সেই মানুষটা বসত করে। আমি ধরব বলে নামলামি জলে, গুরু গো আমি ধরব বলে নামলামি জলে, তখন মদন গাইছে আপন গান। ধরিব তা কেমন করে, অধর মানুষ বইছে রে উজান। আমি ধরিব তা কেমন করে, অধর মানুষ বইছে রে উজান। মদনে রাজা রাজ্য ভারী, আমি কেমনে ধরিব পারি, আমি কেমনে ধরিব পারি।
গুরু নিজ গুণে হও কান্ডারি, গুরু নিজ গুণে হও কান্ডারি, পারে লয়ে যাও আমায়, ধরিব তা কেমন করে, অধর মানুষ বইছে রে উজান। আমি ধরিব তা কেমন করে, অধর মানুষ বইছে রে উজান। আমার হলো না মূল সাধন করা, খোলা মদ নারী দোষে পারা হারা, খোলা মদ নারী দোষে পারা হারা। আমার হলো না মূল সাধন করা, খোলা মদ নারী দোষে পারা হারা, খোলা মদ নারী দোষে পারা হারা। ফকিরা যাহারি বলে মানুষ পেলে, ফকিরা যাহারি বলে মানুষ পেলে, বানতাম আমি প্রেমের বান, ধরিব তা কেমন করে, অধর মানুষ বইছে রে উজান। আমি ধরিব তা কেমন করে, অধর মানুষ বইছে রে উজান। মদন নল ধরে লাফিয়ে চলে, মদন নল ধরে লাফিয়ে চলে, বুঝি ভাঙলো রে ত্রিবেণীর বান, ধরিব তা কেমন করে, অধর মানুষ বইছে রে উজান। আমি ধরিব তা কেমন করে, অধর মানুষ বইছে রে উজান। আমি ধরিব তা কেমন করে, অধর মানুষ বইছে রে উজান।
আমরা আজাহার ফকিরের গান শুনলাম, মদন নল ধরে লাফিয়ে চলে ভাঙলোরে ত্রিবেণীর বাঁধ। একটু বিশ্লেষণ করবেন?
মদন লল ধরে লাফিয়ে চলে, বাবুজি ভাঙল রে ত্রিবেণীর বাঁধ, ধরিব তা কেমন করে। যে কথাটা আপনাকে আগেই বলেছি যে বাউল ফকিরা বস্তুর সাধনা করে, মদন মানে কোনটা বুঝতেই পারছেন।
হুম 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 ঠিক আছে, ঠিক।
যখন তার অনুরাগ, তো সেই তখন যদি বাঁধটা দেওয়া যায়, ত্রিবেণীর সেই বাঁধটা যদি দেওয়া যায়, মানে গুরুর কাছে শিক্ষা নিয়ে যে বাঁধটা দিলে, তাহলে সেটা সংযমে থাকে।
হুম হুম।